আমাদের সকলের প্রিয় আল্লামা একটা কথা বলতেন যারা তোমরা আমাদেরকে মৌলবাদী বলে ট্যাগ দিয়ে গালাগালি করো আমরা চুল পরিমাণ এই কথায় রাগ করি না কেন করি না ঠান্ডা ভাষায় বলছি কোনো লাউড অ্যান্ড সাউড ছাড়া বুঝে শুনবেন দেওয়ার হোসেন সাইদি হুজুর বলতেন মৌল শব্দ আসছে মূল থেকে কি থেকে এটা গাইবান্ধার সাউন্ড হইল না কি থেকে মূল থেকে মূল মানে হচ্ছে কোরআন মূল মানে হলো হাদিস মূল মানে হচ্ছে আল্লাহ মূল মানে হচ্ছে লাস্ট ওয়াসাল্লাম তো উনি বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও আমরা হলাম মূলবাদী আর তোমরা সবাই আগাবাদী এবার গায়েবান্দার যুবকেরা মুরব্বী আব্বা জানেরা। সিংহের মতো গর্জন দিয়ে আমাকে আনসার করবেন জোরে গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয় উনি বলতেন তোমরা থাকো গাছের আগায় চুপচাপ ঝাপটি মেরে বসে থাকো মারামারি বেশি কইরো না জুলুমবাজির রাজনীতি কইরো না আলেমদেরকে ধরে জেলখানায় বন্দী করো না যদি এরকম জুলুম করতেই থাকো একটা সময় আসবে এই দেশের ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় ধরে একটা ঝাঁকুনি দিবে ঝাঁকুনির ঠেলায় তোমরা মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা দিল্লি গিয়ে তারা পড়েছে ওনার প্রত্যেকটা কথা আমাকে কথা বলতে দেন আমাকে কথা বলতে দেন ওনার প্রত্যেকটা কথা আজকে বাংলার মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছে উনি বলতেন যারা জুলুম করছো আলেমদেরকে ধরে জেলখানায় দিচ্ছ ঘুম করছো নির্বিচারে হত্যা চালাচ্ছ সময় আসবে এমন জন্য তোমরা তার প্রমাণ রহমান দরবেশ বাবা ভাই আমার হাসতেছেন আমি বলি একটা কথা মনোযোগদের শোনেন সালমান এফ রহমান তার জীবনের এক মিনিটের ইনকাম আপনার পুরো জীবনের ইনকাম সমান সমান এক মিনিটের ইনকাম টাকার মালিক হাজার কোটি টাকার সম্পত্তা যখন তাকে জেলখানায় তোলা হলো আদালতে তার পক্ষে একটা আইনজীবী লড়বে হারি খুঁজে পাওয়া যাচ্ছে না এত টাকার মালিক তবুও কোনো আইনজীবী পাওয়া যাচ্ছে না এটাই প্রমাণ জালিমের পতন যখন আরসে সে আজিম থেকে নিশ্চিত হয়ে যায় জালিম তখন ইন্দুরে গর্ত পায় না পালাবার জন্য গায়ে বান্দার ভাড়া অতএব আগামীতে দেশে নির্বাচন হবে আমি ফুজুর খুবই ছোট মানুষ খুবই নগণ্য খুবই অযোগ্য এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার আহামরি কোনো ইল মামল কিছুই নাই তবে আজকে অ্যাজ এ খতিব নয় অ্যাজ এ ইসলামিক লেকচারার নয় অ্যাজ এ সিটিজেন অফ বাংলাদেশ বাংলাদেশের একজন নাগরিক হিসেবে দুইটা কথা বলতে চাই নাম্বার ওয়ান যদি ঠিক হয় আমার কথা সিংহের মতো গর্জন দিয়ে আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন নাম্বার ওয়ান দাবি আমাদের সকলের দিলের দাবি কলিজার দাবি আগামীর বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে আমরা কোনো নারীকে চুল পরিমাণ ক্ষমতায় বরদাস্ত করতে পারব না আপনার সবাই দ্বিমত না একমত দ্বিতীয় কথা আর একটু বুঝে শুনতে হবে শুধুই যে আমরা নারী চাই না পুরুষ চাই ইটস আসলে পরিপূর্ণ এরকম নয় বুঝতে হবে আপনাকে আমরা এমন একজন পুরুষকে রাষ্ট্র নায়ক হিসেবে দেখতে চাই এমন একজন পুরুষকে দেশের ক্ষমতার চেয়ারে দেখতে চাই এমন একজন প্রধানমন্ত্রী আগামীতে আমরা চাই যিনি একই সময়ে এই দেশের প্রধানমন্ত্রী হবেন তার কোয়ালিফিকেশন তার কাবিলিয়ত তার ইস্তেদাদ তার যোগ্যতা রাষ্ট্রটা হাইলি কোয়ালিফাইড হবে আমাদের দেশের প্রধানমন্ত্রী হবে এমন যিনি একই সময়ে জাতীয় সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিবেন এবং তার যোগ্যতা হবে এমন আমাদের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে এমন প্রধানমন্ত্রী আমরা আগামীতে বাংলাদেশে চাই কি চাই না আরে গাইবান্দার ভাইরা দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মোকার খাতিব আনসার লাউডলি জোরে উত্তর দেন দেশে কি আর সুদ থাকবে ঘুষ থাকবে ধর্ষণ থাকবে পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে আল্লাহ এমন রাষ্ট্র আমাদের সবাইকে কায়েম করার তৌফিক দান করুক পরেন সবাই দিল থেকে আমি